নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে চলে এলাম। আজ থেকে শুরু হয়ে গেল নতুন ফিনান্সিয়াল ইয়ার, অর্থাৎ নতুন আর্থিক বছর। আর এই নতুন আর্থিক বছরের শুরুতেই কেন্দ্রীয় সরকার বেশ কয়েকটা নিয়মে পরিবর্তন করলো। এর মধ্যে 5টা বড় পরিবর্তন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, যেখানে বেশ কয়েকটা জিনিসের দাম কমেছে এবং কয়েকটা জিনিসের দাম কিন্তু আজ থেকে বেড়েছে। একই সঙ্গে ট্যাক্স কাঠামোয় কিন্তু পরিবর্তন করা হলো, সেই সঙ্গে টিডিএস এর নিয়মে পরিবর্তন করা হয়েছে, একই সঙ্গে পেনশন স্কিমেও কিন্তু পরিবর্তন করা হচ্ছে আজ থেকে। একই সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের নিয়মে কিন্তু পরিবর্তন করা হচ্ছে, সেই সঙ্গে অন্য আরও বিভিন্ন নিয়মে কিন্তু পরিবর্তন হচ্ছে আজ থেকেই। তো এই বিষয়গুলো কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে চাকরিজীবী এবং ব্যবসায়ী মানুষ প্রত্যেকের কিন্তু কাজে আসবে। তো প্রত্যেকেই কিন্তু বিষয়গুলো জেনে নেবেন কী কী পরিবর্তন হলো আজ থেকে, এগুলো আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এপ্রিল মাসের প্রথম দিন থেকেই দেশ জুড়ে একগুচ্ছ গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন কার্যকর হয়েছে। একদিকে যেমন তেল বিপণন সংস্থাগুলি এলপিজি সিলিন্ডারের দাম কমিয়ে সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিয়েছে, তেমনি অন্যদিকে নতুন আয়কর স্ল্যাব এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য নতুন পেনশন স্কিমও আজ থেকে লাগু করা হলো। আসুন দেখে নেওয়া যাক আজ 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হওয়া প্রধান পরিবর্তনগুলি সম্পর্কে বিস্তারিত আমরা জেনে নেব। প্রথমে যে আপডেটটি উঠে আসছে সেটা হচ্ছে এলপিজি সিলিন্ডারের দামে পতন। এপ্রিল মাসের শুরুতেই বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দামে বড়সড় ছাড় ঘোষণা করা হয়েছে। 1 এপ্রিল 2025 থেকে তেল ও গ্যাস বিপণন সংস্থাগুলি 19 কেজি ওজনের বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম সংশোধন করে কমিয়েছে। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড অর্থাৎ আইওসিএল ওয়েবসাইট অনুযায়ী দিল্লিতে এই সিলিন্ডারের দাম 41 টাকা, কলকাতায় 44.50 টাকা কমানো হয়েছে। তবে 14 কেজি ওজনের যে ডোমেস্টিক যে গ্যাস সিলিন্ডার অর্থাৎ গার্হস্থ্য গ্যাস সিলিন্ডার যেগুলো আমরা ঘরে ঘরে ইউজ করি, তার দামে কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি, আপাতত কোনো পরিবর্তন করা হয়নি তার দামে। এরপর দ্বিতীয় যে আপডেট সেটা হচ্ছে 12 লক্ষ টাকা পর্যন্ত আয় এখন করমুক্ত। নতুন আর্থিক বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে 1 এপ্রিল 2025 থেকে নতুন আয়কর স্ল্যাব কার্যকর হয়েছে। 2025 সালের বাজেটে মধ্যবিত্তদের জন্য কর ছাড়ের একাধিক বড় ঘোষণা করা হয়েছিল। এর মধ্যে প্রধান হলো আয়কর স্ল্যাবের পরিবর্তন, টিডিএসের নিয়মে বদল এবং কর ছাড়ের ঊর্ধ্বসীমা বৃদ্ধি। 1961 সালের পুরনো আয়কর আইনের পরিবর্তে প্রস্তাবিত নতুন আয়কর বিলের অধীনে এই পরিবর্তনগুলি আনা হয়েছে। নতুন কর স্ল্যাব অনুযায়ী বার্ষিক 12 লক্ষ টাকা পর্যন্ত আয় করা ব্যক্তিরা কোনো কর প্রদান ছাড়াই অব্যাহতি পাবেন।
এছাড়াও বেতনভোগী কর্মচারীরা বার্ষিক 75,000 টাকা পর্যন্ত স্ট্যান্ডার্ড ডিডাকশনের সুবিধা পাবেন। এর অর্থ হলো, যারা নতুন কর কাঠামোটি বেছে নেবেন তাদের ক্ষেত্রে 12.75 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় করমুক্ত থাকবে। এরপর টিডিএস এর নিয়মে পরিবর্তন। নতুন ট্যাক্স স্ল্যাবের পাশাপাশি টিডিএস বা উৎসে কর কর্তনের নিয়মাবলীতেও কিছু পরিবর্তন আনা হয়েছে। অপ্রয়োজনীয় কর কর্তন কমানো এবং করদাতাদের হাতে আরও বেশি নগদ অর্থ রাখার লক্ষ্যেই এই পরিবর্তনগুলি করা হয়েছে। উদাহরণস্বরূপ, প্রবীণ নাগরিকদের জন্য সুদের আয়ের ওপর টিডিএসের ঊর্ধ্বসীমা দ্বিগুণ করে 1 লক্ষ টাকা করা হয়েছে। একইভাবে ভাড়া আয়ের ক্ষেত্রে ছাড়ের সীমা বার্ষিক 6 লক্ষ টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। এই পরিবর্তনগুলি প্রবীণ নাগরিক এবং বাড়িওয়ালাদের আর্থিক বার্ডেন্স কমাতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। পরবর্তী যে পরিবর্তনটি করা হয়েছে সেটা হচ্ছে ইউপিএস অর্থাৎ ইউনিফাইড পেনশন স্কিম শুরু হলো। আজ 1 এপ্রিল 2025 থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য নিশ্চিত পেনশন প্রদানকারী ইউনিফাইড পেনশন স্কিম অর্থাৎ ইউপিএস চালু হয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মীরা আজ থেকেই পোর্টালে এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন। যারা ইউপিএসের অধীনে পেনশন পেতে ইচ্ছুক তাদের ইউপিএস বিকল্পটি নির্বাচন করার জন্য নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হবে। যদি কোনো কর্মচারী ইউপিএস বেছে নিতে না চান তবে তার ন্যাশনাল পেনশন স্কিম অর্থাৎ এনপিএসের অধীনে থাকতে পারবেন। এই নতুন ব্যবস্থায় প্রায় 23 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মীকে ইউপিএস এবং এনপিএস এর মধ্যে একটি বিকল্প বেছে নিতে হবে। ইউপিএস বিকল্পটি বেছে নেওয়া কর্মীদের জন্য কেন্দ্রীয় সরকার বেসিক বেতন প্লাস মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ তার প্রায় 8.5% অতিরিক্ত অবদান প্রদান করবে। ইউপিএসের অধীনে ন্যূনতম পেনশন প্রতি মাসে 10,000 টাকা ধার্য করা হয়েছে, যা ন্যূনতম 10 বছর চাকরি সম্পন্ন করার পরেই পাওয়া যাবে। এরপর যে বড় পরিবর্তনটি করা হয়েছে সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের নিয়মে পরিবর্তন। 1 এপ্রিল থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া SBI এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পিএনবির মতো একাধিক ব্যাংক তাদের গ্রাহকদের সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স বজায় রাখার নিয়ম সংশোধন করেছে। ব্যাংকগুলি এখন অ্যাকাউন্টধারীদের জন্য সেক্টর ভিত্তিক নতুন ন্যূনতম ব্যালেন্সের সীমা নির্ধারণ করবে এবং অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স না থাকলে জরিমানা ধার্য করা হতে পারে। গ্রাহকদের নিজ নিজ ব্যাংকের নতুন নিয়মাবলী সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়া অন্যান্য যে পরিবর্তনগুলো হচ্ছে সেগুলো আপনাদেরকে জানাবো। উপরিউক্ত পরিবর্তনগুলি ছাড়াও 1 এপ্রিল 2025 থেকে আরও কিছু নতুন নিয়ম কার্যকর হয়েছে। এর মধ্যে অন্যতম হলো কিছু গাড়ি প্রস্তুতকারক কোম্পানির গাড়ির দাম বৃদ্ধি করা হয়েছে। মারুতি সুজুকি 4% বৃদ্ধি হয়েছে, টাটা মোটরস, কিয়া এইসব কোম্পানির গাড়ি 3% বৃদ্ধি হয়েছে, হুন্ডাই 3% বৃদ্ধি হয়েছে, মাহিন্দ্রা 3% বৃদ্ধি, রেনল্ট 2% বৃদ্ধি হয়েছে। এইসব কোম্পানিগুলি তাদের গাড়ির দাম বাড়ানোর ঘোষণা করেছে। কোম্পানিগুলির দাবি, উৎপাদন খরচ এবং কাঁচামালের দাম বৃদ্ধি পায় তারা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এছাড়াও বিভিন্ন জাতীয় সড়কে টোল ট্যাক্সের হারও আজ থেকে বাড়ানো হয়েছে বলে খবর পাওয়া গেছে।